প্রস্রাবের রাস্তায় পাথর থাকলে গলিয়ে গলিয়ে বের করতে সহায়তা করে। প্রস্রাব ক্লিয়ার না হলে ক্লিয়ার করতে সহায়তা করে। একটিমাত্র পদ্ধতি অবলম্বন করে বিনা পয়সায় মুক্তি মিলে। এছাড়াও গনোরিয়া, কাশি, হাঁপানি থেকে থাকলে, জন্ডিস কিংবা যে কোনো জায়গায় যদি টিউমার থেকে থাকে তাহলে বিনা পয়সায় মুক্তি মিলে। দাঁতের ব্যথা, মাড়ির ব্যথা থাকলে কঠিন এবং জটিল সমস্যা থেকে নিজেকে বিনা পয়সায় সুরক্ষিত রাখা যেতে পারে। নাম তার দুধরাজ। কাণ্ডের রস বের করে কিভাবে সেবন করলে, ব্যবহার করলে ঘন প্রস্রাব, প্রস্রাবে কয়, প্রস্রাবে জ্বালাপোড়া এবং প্রস্রাবের রাস্তায় পাথরকে গলিয়ে পরিষ্কার রাখে। 12 মাসি সর্দি কাশি থেকে থাকলে, হাঁপানি থেকে থাকলে, এক নালের প্রস্রাব 2-3 নালে হয়, প্রস্রাবে জ্বালাপোড়া, প্রস্রাবে ক্ষয়, কুষ্ঠ বর্ধিত প্লীহা থেকে থাকলে, জন্ডিস, টিউমার, দাঁতের ব্যথা, মাড়িতে ব্যথা থেকে থাকলে বিনা পয়সায় মুক্তি মিলে। প্রতিদিন সকালে এবং রাতে দুধরাজের আগার মাথার কাণ্ডের অংশগুলি যদি আমরা দুইবার সেবন করতে পারি, তার পাশাপাশি দুধিয়া বিরুদ্ধ জাতীয় উদ্ভিদকে যদি আমরা একত্রিত করতে পারি, লক্ষ লক্ষ টাকা খরচ করেও ওই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন, নো গ্যারান্টি। কিন্তু এই প্রাকৃতিক ফর্মুলাটি গ্রহণ করলে 7 থেকে 15 দিনে চূড়ান্ত সফলতা আসে। Guarantee, guarantee, guarantee.